এবার মাঠের দক্ষিণ দিক থেকে প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছে আজকের প্যারেডের কন্টিনজেন্ট কমান্ডারগণ। এক নম্বর কন্টিনজেন্টের নেতৃত্ব দিচ্ছেন প্রশিক্ষণার্থী নবীন সৈনিক জেএমজি মোহাম্মদ ইউসুফ হোসেন। প্রশিক্ষণার্থী নবীন সৈনিক সৈনিক ইউসুফ মুজিব প্রশিক্ষণ ব্যাটারিতে প্রশিক্ষণরত ছিলেন। দুই নম্বর কন্টিনজেন্টের নেতৃত্ব দিচ্ছেন প্রশিক্ষণার্থী নবীন সৈনিক গানার মহিন শেখ। প্রশিক্ষণার্থী নবীন সৈনিক মহিন মুশফিক প্রশিক্ষণ ব্যাটারিতে প্রশিক্ষণরত ছিলেন। তিন নম্বর কন্টিনজেন্টের নেতৃত্ব দিচ্ছেন প্রশিক্ষণার্থী নবীন সৈনিক গানার মোহাম্মদ মোর্শেদ রহমান। প্রশিক্ষণার্থী নবীন সৈনিক মোর্শেদ নাসির প্রশিক্ষণ ব্যাটারিতে প্রশিক্ষণরত ছিলেন। এবং সবশেষে চার নম্বর কন্টিনজেন্টের নেতৃত্ব দিচ্ছেন প্রশিক্ষণার্থী নবীন সৈনিক টি এ ওয়াজিব হাসান অপু। প্রশিক্ষণার্থী নবীন সৈনিক ওয়াজিব রওশনারা প্রশিক্ষণ ব্যাটারিতে প্রশিক্ষণরত ছিলেন।